আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনারা যারা আজকে এই ডাইনিংটা দেখছেন, এটা হলো নতুন মডেলের নতুন আঙ্গিকে 2020-র নিউ মডেলের একটি ডাইনিং, যেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের উপরে লেকার কালার করা এবং এটা হলো ডিপ চকলেট লেকার, মানে একটু হালকা ডিপ করা হয়েছে। এবং ডাইনিংটা হলো ভিক্টোরিয়া ডাইনিং এবং এটা নিউ স্মার্ট ভিক্টোরিয়া বলা হয়। তো এই ডাইনিংটার প্রাইসটা আমি ফার্স্টেই আপনাদেরকে বলে দিই, এটা হলো 65,000 টাকা অনলি, মানে 65,000 টাকা হলেই আপনি চমৎকার চিটাগাং সেগুনের 6 ফিট বাই 3.5 ফিট 6 চেয়ারের এই ডাইনিংটা পাবেন। এবং এটার মধ্যে যে চেয়ারগুলো ইউজ করা হয়েছে, এই চেয়ারগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা হয়েছে এবং কী টাইপের চিটাগাং সেগুনের মধ্যে লেকার করা হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং এটার সামনের যে পায়াগুলো আছে এগুলো হলো ভিক্টোরিয়া পায়া এবং ভিক্টোরিয়ান চেয়ার, এবং চেয়ারগুলো অনেক বড় এবং হেভি। এবং এই চেয়ারের যে কাঠগুলো আমরা ইউজ করে থাকি এগুলো হলো পাকা 2 ইঞ্চির মধ্যে করা হয়েছে এবং এটার সাইডে করা হয়েছে ডিজাইন। এবং এটার যে কাঠগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, এবং এটার পায়ার কাঠগুলা এবং সাইডের কাঠগুলা এবং নিচের চেয়ারের প্রত্যেকটা পায়ার মধ্যেই ভিক্টোরিয়া কাটিং করা হয়েছে। তো এইটা হলো সম্পূর্ণ চিরাঙ্গের সেগুনের মধ্যে লেকার পলিশ করা, উপরে আছে 10 mm গ্লাস। এবং এটা নতুন জিনিস হলো এটার যে নিচের আছে, গ্লাসের নিচে আরেকটা লেয়ার আছে, এই লেয়ারটার মধ্যেও সম্পূর্ণ একটা কাঠের আরেকটা টপ দেওয়া হয়েছে, যেটার মধ্যে আপনি শোপিস সাজাতে পারবেন এবং সম্পূর্ণ কাঠের মধ্যে করা হয়েছে এটা। তো এই ডাইনিংটার প্রাইসটা আমি আবার বলে দিই, এই ডাইনিংটার প্রাইসটা হলো 65,000 টাকা অনলি। তো 65,000 টাকা হলে আমাদের থেকে এই ডাইনিংটা নিতে পারবেন। তো আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর মাদবর বাজার, জনতা ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ওয়ালটন শোরুমের পরে হলো খন্দকার ফার্নিচার 2 এবং আমি দাঁড়িয়ে আছি খন্দকার ফার্নিচার 1-এর দ্বিতীয় তলায়। এবং আপনারা যারা এই ডাইনিংটা দেখতে পারতেছেন, এই ডাইনিংটার প্রাইসটা হলো 75,000 টাকা, 6 চেয়ার, 6 ফিট বাই 3.5 ফিট, সম্পূর্ণ চিরাঙের সেগুনের মধ্যে করা। এটা হলো 75,000 এবং এটা হলো 65,000। এবং এই যে আপনারা দেখতে পারতেছেন যে এই সোফাগুলো, এটা হলো মোগল সোফা, যেটা প্রাইসটা হলো 65,000 টাকা, মানে 65,000 টাকা। 2 to 1 without foam আপনি এই সোফাটা আমাদের থেকে নিতে পারেন, গালা পলিশ করা। এবং এই ওয়ার্ড্রপটা এটা হলো লেকার পলিশ সহ সম্পূর্ণ কাঠের, এটা হলো 50,000 টাকা, মানে 50,000 টাকা হলেই এই ওয়ার্ড্রপটা আমাদের থেকে নিতে পারবেন। এবং এটা লেকার পলিশ ছাড়া নিতে পারবেন 40,000 টাকা হলে সম্পূর্ণ কাঠের, ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠের। এবং এই সোফাটার প্রাইসটা হলো 45,000 টাকা, মানে 45,000 টাকা হলেই এই সোফাটা আপনারা নিতে পারবেন। এবং এটা হলো 4 চেয়ারের একটা ডাইনিং, যেটা হলো 65,000 টাকা, সম্পূর্ণ ভিক্টোরিয়া ডাইনিং। এবং এটার চেয়ারগুলো হলো অ্যারাবিয়ান চেয়ার এবং এটার পায়াগুলো হলো 6 6 পায়ের থেকে করা। তো যারা ছোটো ফ্যামিলি এবং ছোটো ডাইনিং ইউজ করতে চান, 5 ফিট বাই 3 ফিট সম্পূর্ণ চিরাঙের সেগুনের, এটা হলো 65,000 টাকা, 65,000 টাকা হলে এই ডাইনিং নিতে পারবেন। এবং এইটা নিউ মডেলের লাভ খাট, যেটা প্রাইসটা হলো 80,000 টাকা, মানে 80,000 টাকা, সম্পূর্ণ লেকার পলিশ করা, সলিড কাঠের মধ্যে করা। এবং এই কফি টেবিলটা যেটা 25,000 টাকা, এর আগে আমাদের থেকে দেখছেন আপনারা।
এবং এই আলমিরাটার প্রাইস হলো 75,000 টাকা, 75,000 টাকা এই আলমিরাটার প্রাইস, যেটা উপরে নিচে সম্পূর্ণই খোদাই করে নকশা করা হয়েছে এবং ডিজাইন করা হয়েছে। এবং এই আলমিরাটা হলো 65,000, মানে 65,000 টাকা হলেই আপনি এই আলমিরাটা নিতে পারবেন। তিন পার্টের, সম্পূর্ণ চিটাঙের সেগুনের এবং ভিতরে হলো চিটাঙের গামারি। এবং এই ওয়ার্ড্রোবটা এটা হলো 33, মানে 33,000 টাকা হলেই সম্পূর্ণ চিটাঙের সেগুনের, ভিতরে চিটাঙের গামারি এই ওয়ার্ড্রোবটা আপনাদের থেকে নিতে পারবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমাদের জন্য দোয়া করবেন এবং আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।